আজ বেশ কিছুদিন বাদে একটু বাসের মধ্যে বসে আর কি বাইরের এই সুন্দর ভিউটা দেখছিলাম, বেশ ভালো লাগছিল জানো তো। আর এই রোদ্রের মধ্যে বাইরের গাছপালাগুলো বেশ আরও যেন সুন্দর সবুজ সতেজ, বেশ ভালো লাগছিল দেখতে। আর তার সঙ্গে আজকে ভীষণ রৌদ্র বেরিয়েছিল, যেহেতু এখন শীতের সময়, তবুও এতটা রৌদ্র কিন্তু এই মাসে থাকে না প্রত্যেক বছরই, কিন্তু এই বছরটা কেন জানি না এই সময়টাও বেশ রৌদ্র। আর এই রৌদ্র থাকার কারণে বাইরের ওয়েদারটা বেশ ঝলমলা। তবে একটু পার্সোনাল কাজেই আর কি মায়ের সঙ্গে বেরিয়েছিলাম, তো দেখতেই পাচ্ছ রাস্তায় চলতে চলতে কিছুটা রাস্তার বাইরে যে সুন্দর একটি ভিউ, সেগুলো কিছুটা ক্যামেরা বন্দি করে নিচ্ছিলাম। তো তোমাদেরকে আগেই বললাম যে আজকে কিন্তু ভীষণ ঝলমলা রৌদ্র, এই সময়টা কিন্তু এতটা রৌদ্র থাকে না অবশ্য। আর এই রৌদ্র থাকার কারণেই বাইরের ভিউটা এতটা সুন্দর লাগছিল। আর যেহেতু অনেক দুপুরবেলা কিনা, তাই রাস্তাঘাটটা বেশ ভালো লাগছিল। তার সঙ্গে এই আকর্ষণীয় পায়রা দেখতেই পাচ্ছ, পায়রাটা কিন্তু এতটা শিকারি, তুমি যদি হাতের মধ্যে করে কোনো খাবার দাও কিনা তোমার হাতের মধ্যে চলে আসবে, ওদের জন্য একটুকু ভয় নেই। আর এই খাবারের জন্য ওরা খুবই মানে কি বলবো এতটা ভালো লাগছিল, ওদেরকে যতটা খাবার দাও একটার পর পর তিন চারটা পায়রা একসঙ্গে খেতে থাকে। এগুলো বেশ সুন্দরভাবে উপভোগ করছিলাম কিছুক্ষণ। আর তার সঙ্গে আজকে একটু বাড়ি যাওয়ার ভীষণ তাড়া ছিল, তাই আর কি এই পার্সোনাল কাজের জন্য এসেছিলাম, সেটা তোমাদেরকে আগেই বললাম। সে কাজটি সেরে যাওয়ার পথে তো যখন আর কি গাড়ির জন্য কিছুক্ষণ ওয়েট করেছিলাম রাস্তার মধ্যে, তো যেহেতু তোমরা অনেকেই দেখেছো যে আমি বিভিন্ন রকম ভিডিওতে দেখিয়েছি আমাদের বাড়ি রিঙ্কি এবং শুকু এবং আরেকজন ছিল, সে অবশ্য এখন নেই। তো এই ডগিগুলোকে ভীষণ ভালোবাসি, আর যেহেতু ভালোবাসি আর এই রাস্তার মধ্যেও এদেরকে দেখলে কিন্তু আমার বেশ ভালো লাগে। আর জানো তো ওরা আমাকে দেখে কিছুটা এগিয়ে এসেছিলো, আর এতটা ভালো লাগছিল ওদের জন্য একটা দল বেঁধে। আর ভীষণ ভয় পাচ্ছিল, যেহেতু রাস্তার মধ্যে অনেক মানুষ আর কি একসঙ্গে দাঁড়িয়েছিল সারিবদ্ধভাবে। তো আমি কিছুক্ষণ বলছিলাম ওনাদেরকে যে একটু সাইড দিন, ওরা ভয় পাচ্ছে। তো মানুষের খামোখাই কিন্তু ওদের দেখে আর কি ভয় পায়, কিন্তু ওরা খুব ভালো, জানো তো। ওদেরকে একটু যদি খাবার দেওয়া যায়, ওরা কিন্তু তোমার পিঠ ছাড়বে না, এতটাই ভালো লাগে ওদেরকে দেখে।